সম্মানিত হাজিরিন, এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অষ্টম হিজরিতে হুনাইনের যুদ্ধ এবং মুতার যুদ্ধ সংঘটিত হলো। এই হুনাইনের যুদ্ধ ছিল রোমানদের সাথে প্রথম যুদ্ধ। হুনাইনের যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল তিরিশ হাজার, আর অপরদিকে রোমানদের সৈন্য সংখ্যা ছিল দেড় লক্ষ। কত? তাহলে মুসলমান কত? তিরিশ হাজার, আর কাফেররা কত? দেড় লক্ষ। তাহলে একজনের ভাগে কয়জন ওঠে? আলহামদুলিল্লাহ, বিজয়ের হাসিটা কে হেসেছে? মুসলমানরাই হেসেছে। এরপরে নবম হিজরিতে তাবুক অভিযান। তাবুক অভিযানের সময়ও মুসলমানদের ছিল তিরিশ হাজার সৈন্য, আর কাফেরদের ছিল তিন লক্ষ সৈন্য। তিরিশ হাজারের বিরুদ্ধে তিন লক্ষ। এই তাবুক অভিযানে মুসলমানরা বিজয় লাভ করেন। এরপরে দশম হিজরি, দশম হিজরিতে বিদায় হজ সংগঠিত হয়। বিদায় হজের সময় নবী যখন ভাষণ দিবেন, বিদায় হজের সময় এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী উপস্থিত ছিলেন। এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী উপস্থিত ছিলেন। নবী বিদায় হজের ভাষণে অনেকগুলো কথা বলেছিলেন, তার মধ্যে অন্যতম দুইটা কথা বলবো। নবী বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমি তোমাদের থেকে চলে যাব, আমার পক্ষ থেকে তোমাদের কাছে যা আছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, যদি একটা আয়াত তোমাদের কাছে থাকে, সে একটা আয়াত আমার পক্ষ থেকে যদি পক্ষ থেকে যদি একটা আয়াত থাকে, সে একটা আয়াত তোমরা অপরের কাছে পৌঁছে দাও। কি করো? নাকি ধরে রাখো? না, নবী কি বলছেন, যদি একটা আয়াত থাকে সেটাও কি করো, অপরের কাছে পৌঁছে দাও। দুই নম্বর নবী বলেছেন, আমি তোমাদের থেকে চলে যাব, কিন্তু তোমাদের মাঝে আমি কোরআন এবং হাদিস রেখে যাচ্ছি। কি রেখে যাচ্ছি? যতদিন পর্যন্ত তোমরা কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরে রাখবা, ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবা না। আজকে আমরা কোরআনের বাহিরে, হাদিসের বাহিরে, আজকে আমাদের কাছে যা আছে আমরা সেটাকে গোপন করতেছি। আল্লাহর কোরআনকে আমরা গোপন করি, রাসূলের হাদিসকে আমরা গোপন করি। এই কারণে আজকে আমাদের প্রত্যেকটা পদে পদে আমাদের জন্য অধপতন, প্রত্যেকটা জায়গাতে আমরা মার খাই। দেখেন পৃথিবীর ইতিহাস দেখেন, এখনো পর্যন্ত পৃথিবীর যতগুলো জায়গাতে যুদ্ধ চলে, ছেঁচা খার কনে, ছেঁচা কনে খার এই আন্ডা খাচ্ছে তোলা ছেঁচা খাইয়ে রে, খাচ্ছে তোলা ছেঁচা খাইয়ে। কারণ নবী তো বলেছেন আমার কোরআন এবং হাদিস ধরে রাখো। চালাইয়েন না, চালাইয়েন না, চালাইয়েন না। জি এদিকে তাকান, ওই তারটা নিচে না নিচে। তাহলে নবী বলেছেন কি, যে যার কাছে যেটা আছে, যদি একটা হাদিস থাকে তাহলে সেটা কি ধরে রাখবেন না প্রচার করবেন?
যেটা জানেন, যেটা জানেন হাদিস কোরআন যেটা জানেন অপরকে দাওয়াত দিবেন, আর কোরআন এবং হাদিস ধরে রেখে জীবন যাপন করার চেষ্টা করবেন। এরপরে এগারোতম হিজরিতে সফর মাসে নবী অসুস্থ হলেন, আর রবিউল আউয়াল মাসের বারোতম তারিখে নবী দুনিয়া সফর শেষ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ছিল আমার নবীর সংক্ষিপ্ত জীবনী। যদিও নয়টা জুমা লাগিয়ে গেছে, তবে এটাই হলো একদম সংক্ষিপ্ত। এর সাথে সংক্ষিপ্ত কিছু করা যায় বলে করা যায়, আরো করা যায়, খালি পয়েন্টগুলো বলি গেলে করা যায় আর কি। তবে এরপরও চেষ্টা করেছি আরো সংক্ষেপ করার। গত নয়টা জুমায় কার জীবনী নিয়ে কথা বলেছি? আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে কথা বলেছি। এই জীবনীর মধ্যে নবী যেমন ভালোবাসা দেখিয়েছেন, নবী যেমন উদারতা দেখিয়েছেন, নবী কঠোরতাও অবলম্বন করেছেন না করেন নাই? ইসলামের বিরুদ্ধে যখন কাফের মুশরিকরা অবস্থান করেছে, নবী কি তাদের সাথে নমনীয় ছিল না শক্ত অবস্থায় ছিল? সুতরাং এখন নবীর শিক্ষা থেকে, নবীর জীবনী থেকে এটাই শিক্ষা নিতে হবে, প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা পদে, প্রত্যেকটা জায়গাতে, ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত একমাত্র অনুসরণ করার পাত্রকে, সবাই বলেন, একমাত্র কাকে অনুসরণ করবেন? সেটা আপনার জন্য ফরজ। সেটা কি ফরজ? রাসূলের আনুগত্য বাদ দিয়ে, রাসূলের অনুসরণ বাদ দিয়ে অন্য আপনি যাকেই অনুসরণ করবেন আপনি পথভ্রষ্ট হবেন। যদি নামাজ, কলমা, রোজা, হজ, যাকাত সবকিছু করেন, এই অবস্থায় যদি মৃত্যুবরণ করেন আপনি মুনাফিকের মৃত্যুবরণ করবেন। নামাজ কলমা যদি ছেড়ে দেন তাহলে আপনি কাফের অবস্থায় মৃত্যুবরণ করবেন। কথা বুঝতে পারছি? কথা বুঝতে পারছি? যদি রাসূলকে অনুসরণ না করে অন্য কাউকে নেতা হিসেবে মেনে নেন, অন্য কাউকে নেতা হিসেবে মানেন, অন্য কাউকে নেতা হিসেবে মানেন, যদি নামাজ কলমা পড়েন, তাহলে আপনি যদি এই অবস্থায় মৃত্যুবরণ করেন মুনাফিকের মৃত্যুবরণ করবেন। কিসের? আর যদি নামাজও ছাড়ি দেন, রোজাও ছাড়ি দেন, ইসলামও ছাড়ি দেন, সাথে সাথে যদি আল্লাহ রসুলকে বাদ দিয়ে অন্য কাউকে নেতা হিসেবে গ্রহণ করেন, এই অবস্থায় যদি মারা যান আপনি তাহলে কাফেরের মৃত্যুবরণ করবেন। তাহলে বলেন তো, সর্বাবস্থায় ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব ক্ষেত্রে অনুসরণ করব কাকে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে আমাদের পুরোটা জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আমরা যারা সুন্নাত পড়ি না সকলে সুন্নাত পড়ে নিই।